.com আপনাদের স্বাগতম। আজকে একটা কাস্টমার আসছে আমার কাছে, কাজ চলতেছে এখানে। এখন এটা সমস্যা হচ্ছে, এটা লক কাস্টমার নিয়ে আসছে এরকম, এটা সমাধান করতে হবে। সমস্যা এর পাশে আর যায় না, আমি দেখাচ্ছি এই পর্যন্তই আসে, এ পাশে আর যায় না। এই দেখেন এখানে স্কিপার আসে না, এখানে এই পর্যন্তই শেষ। কাস্টমার কয় যে আমার এটা পার্সোনাল সেট, এটা ভুলে গেছে, এই জন্য এ পর্যন্ত আর যাচ্ছে না। মানে এটার সমাধান করে দেওয়া লাগবে আমার। আর আমার অল্প কিছু অর্থের বিনিময়ে আমি এটা সমাধান করে দেব। দেখা যাক কিভাবে করা যায়। আগে সেটটাকে বন্ধ করতে হবে, আমি সেটটা আগে বন্ধ করে নিই। এটা সিপিএস হচ্ছে 9863A, 9863A এটা সিলেক্ট করতে হবে আমাকে। এখানে এই যে 9863A, আমরা এই টুলস আমি ডিসক্রিপশনে আপনার দিয়ে যাব, ওখান থেকে আপনি করতে পারবেন। এটা সমস্যা আছে FRP লক, এই রিসেট FRP তে ক্লিক করব আমরা। ক্লিক করে অবশ্যই ইউএসবি কেবল লাগাইতে হবে। এই ভলিউম আপ আর ডাউন, এই ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, ধরে ইউএসবি কেবল লাগাইতে হবে। আমি ভলিউম আপ ডাউন ধরি ইউএসবি কেবল লাগাই এখানে। এটা এখন ড্রাইভার পাইছে। এখন দেখা যাক কি আসে, লেখা কি আসে দেখা যাক। আমরা এটা অপেক্ষা করব। এই যে লেখা আছে রিসেট FRP সাকসেসফুল, এই লেখা আছে সাকসেসফুল। আমরা এই টুলসটা আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটা শেয়ার করে যাব, টুলসের লিঙ্ক, এখান থেকে আপনার নামে কাজ করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, গাড়ি চালাতে হলে যেমন ড্রাইভার লাগে, হেল্পার লাগে, এই মোবাইল সেক্টর এরকমই ড্রাইভার হেল্পার অবশ্যই লাগবে। ড্রাইভার হেল্পার ছাড়া গাড়ি চালাতে পারবেন না, আর ড্রাইভার হেল্পার ছাড়া মোবাইল লক খুলতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। দেখা যাক খুলছে কিনা, আমরা দেখি একটু ট্রাই করে। এখানে ইংলিশ সিলেক্ট করে দেবো আমরা, ইংলিশ তো আছেই। নেক্সট ক্লিক করব। এখানে আমি বাংলাদেশ যাব, আমাদের কান্ট্রি হচ্ছে বাংলাদেশ কান্ট্রি, এই বাংলাদেশ নেক্সট ক্লিক করব, স্কিপ ক্লিক করব। এই দেন আগে কিন্তু এই অপশনটা ছিল না, এই অপশনটা ছিল না, এখন কিন্তু আসছে। আমি এটা ক্লিক করে দেবো, এটা নেক্সট ক্লিক করবো, অর্থাৎ এটা খুলে গেছে। এখানে ক্লিক দেবো, এখানে ক্লিক করে দেবো।
এটা চমৎকারভাবে খুলে গেছে, এই যে খুলে গেল। এটা হয়তো দেখা যাক এবার লাস্ট চিকিৎসা খুলছে কি না খুলছে, এখানে দেখা যাবে। যেখানে এখানে স্কিপ আসছিল তাহলে অবশ্যই খুলছে, আর এখানে তালা শো করবে, এখানে তালা শো করে। এই যে খুলে গেছে। এখন এইটার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে যাব, আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে দেবো, এই ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে দেবো, এখান থেকে এখন ডাউনলোড করে নিতে পারবেন। এটার মডেলটা হচ্ছে, আমি মডেলটা আগে বলি নাই, আপনাদের মডেলটা দেখাই দিই। মডেল হচ্ছে A60S, A60S model.
এটা মামা আমি একটা কথা বলি, এটা এর আগে অনেক জায়গায় দেখাইছিলাম, ঠিক আছে, কেউ করতে পারে নাই, আপনি কইরা দিচ্ছেন, এর জন্য খুব ভালো লাগে।
Thank you, thank you, thank you.